আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম আয়াতুহু যাদাতুহুম ঈমান ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুসলমানের একটা ধর্মগ্রন্থ আছে আল কোরআন। মুসলমান যখন কোরআনের তেলাওয়াত করে, আসমানের মালিক, জমিনের মালিক, সূর্যের মালিক যিনি, চন্দ্রের মালিক যিনি, আপনার মালিক যিনি, আমার মালিক যিনি, সেই রব, সেই আল্লাহ। মুসলমান যখন কোরআন পড়ে, মুসলমানের আল্লাহ মুসলমানের ঈমান বাড়ায় দেয়। আর এই ঈমানের পাওয়ার নিয়া মুসলমান যখন আমাদের বিরুদ্ধে জিহাদে সাবায়া পড়ে, মুসলমানের ঈমানের আওয়াজের সামনে খ্রিস্টান বেঈমান ইহুদিদের হাজার হাজার ওজনের টনকে টন বোমা বলেন, রাইফেল বলেন, সমস্ত অস্ত্র সজ্জ সব আল্লাহ নিস্তে নাবুদ করে দেয়। জোরে বলেন ঠিক কিনা? খ্রিস্টান বেঈমানেরা বলে, যেহেতু মুসলমান কোরআন পড়ে আর মুসলমানের আল্লাহ মুসলমানের ঈমান বাড়ায় দেয়, এক বছরের ভিতরে আবার হাজার হাজার দালাল লাগায় দাও। এই দালালদের দায়িত্ব হলো মুসলমানের ঘরে, মুসলমানের বাইরে, মুসলমানের ব্যবসায়ী প্রতিষ্ঠানে, মুসলমানের মাদ্রাসার ভিতরে, মুসলমানের মসজিদের ভিতরে, মুসলমানের লাইব্রেরির ভিতরে, মুসলমানের ঘরের ভিতরে যত কোরআন, এক বছরের ভিতরে সমস্ত কোরআনগুলো আগুন দিয়া জ্বালায় পড়া ছারখার করে দিব। জোরে কন্যা উজুবিল্লাহ। খ্রিস্টান বেঈমানেরা বলে, যেহেতু মুসলমান কোরআন পড়ে আর মুসলমানের আল্লাহ মুসলমানের ঈমান বাড়ায় দেয়, তাহলে এক বছরের ভিতরে সমস্ত কোরআন যদি আগুন দিয়া জ্বালায় পড়ায় ছারখার করে দিতে পারো, মুসলমান আর কোরআন তেলাওয়াত করতে পারবে না, মুসলমানের ঈমানও বাড়বে না, আর আমাদের সঙ্গে যুদ্ধে করেও বিজয় অর্জন করতে পারবে না। কিন্তু খ্রিস্টান জানে না, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ছাই হয়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? যদি আগুন লেগে ছাই হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কেমনে কোরআন করবে ধ্বংস এই আগুনের তেজ, সারা বিশ্বে আছে অগণিত কোরআনে হাফেজ। কেমনে কোরআন করবে ধ্বংস এই আগুনের তেজ, সারা বিশ্বে আছে লাখো কোটি কোরআনে হাফেজ। তারা ছাপায় আসমানি গ্রন্থ, তারা ছাপায় আসমানি গ্রন্থ, আবার বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ছাই হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কি না ভাইরা আমার? খ্রিস্টান বেঈমানেরা বলে মুসলমানের সমস্ত কোরআন যদি আগুন দিয়া জ্বালা দেওয়া যায়, মুসলমান আর কোরআন তেলাওয়াত করতে পারবে না, মুসলমানের ঈমানও বাড়বে না, আর আমাদের সঙ্গে যুদ্ধ করেও পারবে না। হঠাৎ করে মুসলমানের সঙ্গে এক খ্রিস্টানের বন্ধুত্ব হয়ে গেল। খ্রিস্টান ডাক দিয়া বলে, মুসলমানের সন্তান, আর কয়েকদিন পরে, কিছুদিন পরে তোমরা মুসলমানেরা আমাদের খ্রিস্টানের সঙ্গে আর যুদ্ধে বিজয় অর্জন করতে পারবা না। মুসলমান বলে, কেন পারবো না, কি এমন পাওয়ার? খ্রিস্টান বলে, মুসলমান তোমরা এই কোরআন পড়ো আর তোমাদের আল্লাহ তোমাদের ঈমান বাড়া দেয়। আমরা এক বছরের ভিতরে হাজার হাজার দালাল লাগা দিয়েছি, সমস্ত কোরআনগুলো আগুন দিয়া জ্বালায় পড়ায় ছারখার করে দিবে। কোরআন যখন থাকবে না, তোমরা তেলাওয়াত করতে পারবা না, ঈমানও বাড়বে না, আর আমাদের সঙ্গে যুদ্ধেও পারবে না।
খ্রিস্টান বলে তাই নাকি? বলে অবশ্যই। মুসলমান বলে খ্রিস্টান তাহলে যেই কোরআনটা তুমি আগুন দিয়া জ্বালায় দাও সেই কোরআন কি দেখছো? খ্রিস্টান বলে অবশ্যই। দেখতে কেমন? বলে একটা ডিকশনারির মতো, কালো অক্ষর কালো কালি দিয়ে লেখা। মুসলমান বলে সেই কোরআনের কি হাত আছে? বলে না। সেই কোরআনের কি পা আছে? বলে না। সেই কোরআন কি কথা বলতে পারে? বলে না। মুসলমান ডাক দিয়া বলে খ্রিস্টান, এমন একটা কোরআন আগুন দিয়া তুমি জ্বালায়া পোড়ায়া দাও, যেই কোরআনের হাত নাই, যেই কোরআন কথা বলতে পারে না। কিন্তু আমি মুসলমান, আমার কাছে এমন একটা কোরআনের সংবাদ আছে, যেই কোরআনের হাত আছে, যেই কোরআনের পা আছে, যেই কোরআন কথা বলতে পারে, হাঁটতে পারে, খাবার খাইতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জালাসু তো কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালিন। বখা কুরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নঈন। খ্রিস্টান বড় আশ্চর্যম্বিত হয়ে গেছে, জিন্দা কোরআন কই? এরে মুসলমান, এই কোরআনের সংবাদ তুমি আমি আমার দলের লিডারকে জানাইতে পারি, নেতারে জানাইতে পারি, আরো প্রমোশন হবে, আরো টাকা পাবো, আরো সম্পদ পাবো, তাড়াতাড়ি সেই কোরআনের সংবাদ আমারে দাও। বলে তাই নাকি? চলো। মুসলমান খ্রিস্টানের হাত ধইরা ভারত দিল্লি শাহে জামে মসজিদের কিনারে একটা হেফজখানার ভিতরে হাজির হয়ে গেল। হেফজখানার ভিতরে যাওয়ার পর হেফজখানার হাফেজ সাহেবকে ডাক দেয়া বলে, হুজুর, আট থেকে দশ বছরের একটা বালক আমার দরকার, যেই ছোট্ট সন্তান কোরআনের হাফেজ, নির্ভুলভাবে সুন্দর কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে পারে। আল্লাহর গোলাম কোরআনের হাফিজ আট বছর অথবা দশ বছরের একটা সন্তানকে হাজির করে দিল। খ্রিস্টানের সামনে হাজির হওয়ার পর মুসলমান খ্রিস্টানকে ডাক দেয়া বলে, বেঈমান তাকায়া দেখ, এটাই হলো আল্লাহর জিন্দা কোরআন। এই কোরআনের হাত আছে, কোরআনের পা আছে, কোরআন কথা বলতে পারে। খ্রিস্টান ডাক দিয়া বলে, মুসলমান, আমি কথার দ্বারা বিশ্বাস করি না, প্র্যাকটিক্যালে আমারে কোরআনের পাওয়ার দেখাও, কোরআনের মুজিজা দেখাও। মুসলমান ডাক দিয়া বলে, আট বছরের সন্তান, তোমার সিনার ভিতরে আল্লাহর কোরআন। এই খ্রিস্টান এই জমিনে আসছে কোরআনটারে আগুন দিয়া জ্বালায় পোড়ায় ছারখার করে দেওয়ার জন্য। তোমার জবান খুলে তুমি কোরআনের তেলাওয়াত করো, এই খ্রিস্টানের অন্তরটা দিলটা যেন নরম হয়ে যায়। এরে পর্দার অন্তরালার মা, এ মুসলমান, এ শেরপুরের মুসলমানেরা, কেমন সন্তানের মা হইলা, কেমন সন্তানের বাবা হইলা? তোমারও কি মন চায় না হাফেজে কোরআনের মা হও, আলেমের মা হও? দুনিয়ার জমিনে সন্তানটারে কোরআনওয়ালা বানাও, সন্তানটারে হাফেজ বানাও, হাফেজা বানাও। সন্তান নামক নেয়ামত আল্লাহ দিছে। ঢাকা শহর মাঝে মাঝে কত শিল্পপতি টাকাওয়ালা সম্পদওয়ালা বলে, হুজুর এত বিল্ডিং বানাইলাম, এত এত টাকা ইনকাম করার পর এই টাকা কে খাবে? একটা ছেলেও নাই, একটা মেয়েও আল্লাহ দিল না। এরকম শিল্পপতি টাকাওয়ালা সমাজে আছে না নাই? বিশাল বড় ইন্ডাস্ট্রি বলেন, কলকারখানা বলেন, অফিস বলেন, টাকার অভাব নাই, টাকা আছে, সম্পদ আছে, সন্তান নাই। এ মা, আল্লাহর কাছে বলো না, না চাইতে আল্লাহ তোমারে দুইটা তিনটা চারটা পাঁচটা সন্তান নামক নেয়ামত দিছে। একটা সন্তানকে হাফিজ বানাও, একটা সন্তানকে আলেম বানাও। কোরআনের হাফেজের মা হও, আলেমের মা হও, ইমামের মা হও। দুনিয়ার জমিনেও সম্মান, পরকালেও আল্লাহ সম্মান বাড়ায় দিবে। টাকায় সম্মান দিতে পারে না, ক্ষমতায় সম্মান দিতে পারি না, দুনিয়ার জমিনে আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক লাগা দাও, আল্লাহ তাআলা সম্মান বাড়ায় দিবে। হে টাকাওয়ালা ভাই, হে সম্পদওয়ালা ভাই, টাকায় সম্মান দিতে পারে না, ক্ষমতায় সম্মান দিতে পারে না। উঁচু আওয়াজে মহাব্বতে বলেন, সম্মান দেওয়ার মালিককে? আরো জোরে বলেন কে? পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, টেবিলের নিচে ডানে বামে আরো তিরিশ হাজার হারাম খায়। ছেলে একটা গাঁজাখোর, একটা মদখোর, একটা ইয়াবাখোর। বিবির সঙ্গে মাঝে মাঝে মোবাইলে যোগাযোগ হয়। হারাম করে এত টাকা ইনকাম করে, কোনো শান্তি নাই, কোনো বরকত নাই। যদি জিজ্ঞাসা করেন, ভাই হাজার হাজার টাকা ইনকাম করেন, গরিবের পেটে লাথি মেরে আরো চল্লিশ হাজার হারাম খান, ভাই জানতে চাই আপনি কেমন আছেন? মাথার টুপিটা খুইলা বলবে, তাকায়া দেখ মাথার ভিতরে একটা চুলও নাই। গজব আর গজব। ছেলেও কথা শোনে না, মেয়েও কথা শোনে না, বিবি দিয়াও শান্তি নাই। দুনিয়ার জমিনে ওই ভদ্রলোক, ওই টাকাওয়ালা সম্পদওয়ালা বাহিরে বসে বসে মানুষের সঙ্গে খারাপ আচরণ করে, ক্ষমতার দাপট দেখায়, সম্পদের দাপট দেখায়, চায়ের আড্ডায়, দোকানে, মসজিদ মাদ্রাসায় সারাদিন মানুষের সঙ্গে খারাপ আচরণ করার পর ক্ষমতার দাপট দেখানোর পরে রাত্রে যখন ঘরে যায়, বউয়ের হাতের জোতার বাড়ি খায়। আছে না নাই?
মসজিদের ইমাম পাঁচ হাজার বেতন, ছয় মাস বাকি। মাদ্রাসার আসাতিজায়ে কেরাম ছয় হাজার বেতন, তিন মাস বাকি। যদি জিজ্ঞাসা করেন হুজুর কেমন আছেন, হুজুর মুস্কি হাইসার ডাক দিয়া বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ বড় ভালো রাখছেন। হারাম কর হাজার টাকা ইনকাম করে হারাম খায়, তারপরও বরকত নাই। ইমাম সাহেব পাঁচ হাজার বেতন, ছয় মাস বাকি। হুজুরের টুপিটা বড় দামি, হুজুরের জুব্বাটা বড় দামি, হুজুরের জুতাটা বড় দামি। তুমি হাজারো টাকা হারাম খাওয়ার পরে তারপরও কোনো শান্তি নাই, কারণ তোমার টাকার ভিতরে হারামের গজব, তাসের আড্ডার গজব, মদের আড্ডার গজব, গরিবের হক নষ্ট করার গজব। আর টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা কোরআনের হাফেজের পাঁচ হাজার বেতনের ভিতরে আল্লাহর কোরআন আর মদিনাওয়ালা পয়গম্বরের সুন্নতের বরকত। তো কো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবু আদনেস বতরা হামসুরাতো হামসিরাতে মুস্তফা দরতা মামে হালে উকুন এতেবা এতেবায়ে সুন্নতে খাইরুল বাশার গীরে লাজেম তাবয়াবি আইফিসার। সম্মান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? টাকায় সম্মান দিতে পারে না, ক্ষমতায় সম্মান দিতে পারে না। এ টাকাওয়ালা ভাই, টাকা দেখ, কত বড় টাকাওয়ালা হইছো, কত বড় ক্ষমতাওয়ালা হইছো, ফেরাউনের চাইতে টাকাওয়ালা হও নাই, হতেও পারবা না। নমরুদের চাইতে দাপনওয়ালা হও নাই, হতেও পারবা না। কারুনের চাইতে সম্পদওয়ালা হও নাই, হতেও পারবা না। আল্লাহ বলে তাকায়া দেখ, আমি আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দিলাম, নমরুদকে ধ্বংস করে দিলাম, কারুনকে ধ্বংস করে দিলাম, কাউরে ল্যাংড়া মশা দিয়া সাইজ করলাম, কাউরে পানির ভিতরে চুবাইয়া সাইজ করলাম, কাউরে জুতা দিয়া পিটাইয়া সাইজ করলাম। যদি আল্লাহর কোরআনের কথা বিশ্বাস না হয়, যদি আল্লাহর কোরআন সন্দেহ হয়, তাহলে বাস্তব প্রমাণ তাকায়া দেখ, দু হাজার একুশ সালে বহু টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, সম্পদওয়ালা অহংকারীদেরকে আমি আল্লাহ মহাবিশ্বের মহামারী করোনা ভাইরাস দিয়া শিক্ষা দিলাম। জোরে বলেন ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাছি পোকা মাটি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর আদা। বড়র বড়াই করলে দিলে রহমত আসে না, বড়র বড়াই করলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। জোরে বলেন আমাদের রবকে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মালিক, তামাম পৃথিবীতে মানুষ সম্মানের চেয়ার পায় দুইটা কারণে। এক নাম্বার তার টাকা, দুই নাম্বার তার এলেম। আয় আল্লাহ, তুমি আমাদেরকে টাকা দাও না, এলেম দিয়েছো, এলেম পায়া আমরা বড় খুশি। কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, কিন্তু এলেমওয়ালার এলেম সিনার ভিতরে ঢুকবে, কখনো বিদায় হবে না। টাকাওয়ালার যত টাকা বাড়ে তত দুশ্মন বাড়ে। মাও দেখতে পারে না, বাবাও দেখতে পারে না, বিবিও দেখতে পারে না। কথা কন না কেন? সন্তান, বাবা সরকারি কর্মকর্তা, বড় অফিসার, অথবা প্রাইমারিতে স্কুলে ক্লাস করানোর পর ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় চাকরি শেষ, রিটায়ার্ড পারসন, চল্লিশ লক্ষ টাকা কলমের খোসায় সন্তান তিন চারজন মিলে ভাগছে। এখন সন্তানকে টেলিফোনে করে ঘরের ভিতরে বাজার নাই, পেঁয়াজ নাই, রসুন নাই, চল্লিশ লক্ষ টাকাও নিল, বিশ বছর তিরিশ বছর পর্যন্ত লালন পালন করলো। ওখান থেকে আওয়াজ দিয়া বলে, সন্তান, ও বাবা কেন এত জ্বালাতান করো, বুড়া বয়সে কাজ কাম কেন করতে পারো না, ঘরের ভিতরে বৈশা বৈশা খাও আর ঘুমাও। আর মনে মনে কয় বুড়াটা মরে না কা, মরলেই তো বাসি। এরকম সন্তান সমাজে আছে না নাই? টাকাওয়ালার যত টাকা বাড়ে তত দুশ্মন বাড়ে। মাও দুশ্মন হয়, বাবাও দুশ্মন হয়, সন্তানও দুশ্মন হয়। টাকাওয়ালার যত সম্পদ বাড়ে, সম্পদওয়ালার যত সম্পদ বাড়ে, যত বয়স বাড়ে, মানুষের চোখে ঘৃণার পাত্র হয়। মাও ঘৃণা করে, বাবাও ঘৃণা করে, সন্তানও ঘৃণা করে, বিবেও ঘৃণা করে। বৃদ্ধ বয়সে এত অসুস্থতা, এত এত সমস্যা, এটা যদি মরে তাহলেই তো আমরা বাঁচি। বয়স যত বৃদ্ধ হয় মানুষের চোখে ঘৃণা হয়। এলেমওয়ালার যত এলেম বাড়ে তত বন্ধু বাড়ে। এলেমওয়ালার যত বয়স বৃদ্ধ হয় মানুষের দিলের ভিতরে আল্লাহ আকাশ চুম্বি মোহব্বত বাড়ায় দেয়, ঠিক কি না?
যদি বিশ্বাস না হয় বাস্তব প্রমাণ তাকায় দেখেন, এই উপমহাদেশের ভিতরে জবর বিখ্যাত আলেম শাহ আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি যখন যৌবন বয়সে পা রেখেছে, যৌবন বয়সে তার নামটা পর্যন্ত অনেকে জানতো না। মাজুর হওয়ার পর, বৃদ্ধ বয়সে যাওয়ার পর গোটা পৃথিবীতে কোরআনের বরকতে আল্লাহ পাক এমন ভাবে তারে হাইলাইট করে দিলেন, প্রচার করে দিলেন, প্রসার করে দিলেন। এই জমিন যতদিন থাকবে কোরআনের বয়ান চলবে, বাংলাদেশ যতদিন টিকবে আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, চরমোনাইর সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, আল্লামা নূর হোসাইন কাসিমি রহমাতুল্লাহ আলাই বলেন, এ সমস্ত কোরআনওয়ালা আল্লাহওয়ালা বুজুর্গদের নাম মানুষ বড় আদবের সাথে সম্মানের সাথেই সারা জীবন স্মরণ করবে। জোরে বলেন ঠিক কি না? সহবতে সা লেহ তোরা সলেহ কুনাত, সহবতে ত লেহ তোরা ত লেহ কুনাত, আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফির সোয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতারাজ সদ সালে তাআত বেরিয়া। সম্মান দেওয়ার মালিক কে? এজন্য আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক লাগা দেন, মাদ্রাসার সাথে সম্পর্ক লাগা দেন, আল্লাহ তাআলা সম্মান বাড়ায় দিবে। আমি এখানে বয়ান করি, এই যে কাঠের তৈরি বিশাল চেহার, মানুষ হাজার হাজার লাখ টাকা খরচ করে কাঠ দ্বারা আলমারি, সুকেস, ফার্নিচার, বিভিন্ন সরঞ্জাম বানায়। এই কাঠের তৈরি করা সরঞ্জামে পাও লাগলে কেউ সালাম করে না, চুম্বন করে না, সম্মান করে না। দশ টাকা দামের একটা কোরআনের রেহাল মাটির ভিতরে পড়ে আছে, ময়লা অবস্থায় পড়ে আছে। যেই মুসলমান জীবনেও মাদ্রাসার বারিন্দায় যায় না, নামাজ পড়তে পারে না, যেই মুসলমান কোরআন পড়তে পারে না, ওই মুসলমান যদি দেখে দশ টাকা দামের একটা কোরআনের রেহাল মাটির ভিতরে পড়ে আছে, ময়লা অবস্থায় পড়ে আছে, ওই কাঠের তৈরি রেহালটা উঠাইয়া বুকের ভিতরে লাগায়, কপালে লাগায়, সম্মান দেখায়, চুম্মা খায়, ঠিক কিনা? কোটি টাকা দামের কাপড়, এই কাপড়ের ভিতরে যদি পাও লাগে, পাও লাগলে কেউ সালাম করে না, চুম্বন করে না, সম্মান করে না।
কিন্তু দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দামের একটা কাপড়, কোরআনের জুজদান, কোরআনের গিলাফ মাটির ভিতরে পড়ে আছে, ময়লা অবস্থায় পড়ে আছে। মুসলমান নবীর উম্মত, যেই মুসলমান মাদ্রাসায় যায় না, আল্লাহর কোরআন পড়তে পারে না, ওই মুসলমান যদি দেখে দশ টাকা দামের একটা কোরআনের গিলাফ, কোরআনের কাবার মাটির ভিতরে পড়ে আছে ময়লা অবস্থায়, ওই গিলাফটা জুজদানটা উঠাইয়া পরিষ্কার করিয়া বুকের ভিতরে লাগায়, কপালে লাগায়, চুম্মা খায়, সম্মান দেখায়। জোরে বলেন ঠিক কি না? কোরআনের সাথে কাঠের সম্পর্ক, আল্লাহ রেহালের দাম বাড়ায় দিল। কোরআনের সাথে কাপড়ের সম্পর্ক, আল্লাহ জুজদানের দাম বাড়ায় দিল। যেই মাসে কোরআন নাজিল হয় আল্লাহ মাসের দাম বাড়ায় দিল। শাহরু রমাদান আল্লাযী উনজিলা উনজিলা ফীহিল কুরআন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনের সাথে রাতের সম্পর্ক, আল্লাহ কদরের দাম বাড়ায় দিল। কোরআনের সাথে মাসের সম্পর্ক, আল্লাহ রমজানের দাম বাড়ায় দিল। কোরআনের সাথে কাঠের সম্পর্ক, আল্লাহ রেহালের দাম বাড়ায় দিল। কোরআনের সাথে কাপড়ের সম্পর্ক, আল্লাহ জুজদানের দাম বাড়ায় দিল। অতএব মুসলমান নবীর উম্মত, সম্পর্ক, নিসবত, ভালোবাসা আপনার আর আমার যদি আল্লাহর কোরআনের সাথে হয়, মাদ্রাসার সাথে হয়, আল্লাহ বলেন শুধু কাঠ, রেহাল, জুজদান, লাইলাতুল কদর আর রমজান না, যদি আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক তৈরি করো, মাদ্রাসার সাথে সম্পর্ক তৈরি করো, যেই ফেরেশতারা খায় না, ঘুমায় না, নূরের তৈরি ফেরেশতার চাইতেও আমি আল্লাহ তোমার সম্মান বাড়ায় দিব। জোরে কর সুবহানাল্লাহ। গরব সুরাত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হাম এক।